হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? তো গাইস, এটা আমার একটা নতুন ইউটিউব চ্যানেল। তোমরা আগে হয়তো আমাকে অন্য একটা ইউটিউব চ্যানেলে দেখে থাকবে, যে ইউটিউব চ্যানেলটার নাম ছিল ইউটিউব অল টিচ। সেই চ্যানেলটাই হয়তো আমাকে দেখে থাকবে, তোমরা অনেকেই আছো ইউটিউবে। তো সেই চ্যানেলটা ছিল আমার আগের চ্যানেল, যে চ্যানেলটায় আমি ইউটিউবে টিপসের ভিডিও আপলোড করতাম এবং হঠাৎ করে আমার সেই চ্যানেলটা হ্যাক হয়ে যায় এবং আমার সেই চ্যানেলটা হ্যাক হয়ে যাওয়ার ফলে আমি সেই চ্যানেলে আর ভিডিও দিতে পারি না। তো ভিডিও না দেওয়ার কারণে আমার সেই চ্যানেলটা চলে যায়। এমনকি আমি সেই চ্যানেলটা যাতে আবার আমার ফিরে আসে তার জন্য আমি অনেক রকমের অনেক টিপস অ্যান্ড ট্রিক্স অনেক কিছু করি, কিন্তু তাও আমার সেই চ্যানেলটা ফিরে আসে না। তো যার জন্যই আমি এই চ্যানেলটা নতুন ওপেন করেছি। তো তোমরা যারা যারা আমার চ্যানেলে নতুন মেম্বার আছো সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অল সিলেক্ট করে দিও। তো আমার যে এই চ্যানেলটা খুলেছি এই চ্যানেলটার ফার্স্ট ভিডিও এটা। তো আমার এই চ্যানেলে এই ভিডিওটার পর থেকে যত রকম টিপসের ভিডিও আসবে, যেমন কি ইউটিউব চ্যানেল কীভাবে ওপেন করতে হয়, ইউটিউব চ্যানেলে কী করলে গ্রো হবে, ইউটিউব চ্যানেল মনিটাইজ করতে হয় কীভাবে, তোমার ইউটিউব চ্যানেল কীভাবে তোমার ইউটিউব চ্যানেলে বেশি বেশি পরিমাণ টাকা ইনকাম করবে, তোমার ইউটিউব চ্যানেলে ভিউজ আসছে না কেন, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব বাড়ছে না কেন, তোমার চ্যানেলে সাবস্ক্রাইব কী করে বাড়াবে, তারপর তোমার চ্যানেলের হোম ট্যাব, আরও নানা ধরনের যত রকম ইউটিউবের টিপস, এমনকি যত রকমের ইউটিউবের সেটিংস আছে সব কিছু কিন্তু আমার এই চ্যানেলটার ভিডিওর মাধ্যমে আমি তোমাদেরকে সলভ করে দেবো। তো আমার এই চ্যানেলটা তোমরা সবাই সাবস্ক্রাইব করে রেখো। আর আমার যেই আগের চ্যানেলটা ছিল সেই চ্যানেলটার নাম ছিল ইউটিউব অল টিচ। সেই চ্যানেলটার কয়েক ঘন্টা ওয়াচ টাইম হলেই মনিটাইজেশনের জন্য আমি অ্যাপ্লাই করতে পারতাম। তো সেই চ্যানেলটা তো হ্যাক হয়ে গিয়েছে, যার কারণে আমি আর সেই চ্যানেলটায় ভিডিও আপলোড করতে পারছি না। তো এই চ্যানেলটা তার জন্যই আমি নতুন ওপেন করেছি। তোমরা অনেকেই আমাকে চিনে থাকবে, ইউটিউবে আগে অনেক সময় দেখেছো হয়তো আমাকে। তো এটা আমার নতুন চ্যানেল। তো যারা যারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তারা আমার এই চ্যানেলেরও বেশি বেশি মেম্বার অ্যাড করো। এমনকি আমার চ্যানেলটা যখন 50টা সাবস্ক্রাইবারের উপরে চলে যাবে তখন কিন্তু আমি আমার এই চ্যানেলে লাইভ স্ট্রিম আসবো, লাইভে এসে তোমাদের চ্যানেল চেক করব। সাথে তোমাদের চ্যানেলের যত রকম যে কোনো রকম প্রবলেম থাকে আমার ভিডিওতে কমেন্ট করতে পারো, আমি সব রকম সলিউশন করে দেবো। আর আমার সাথে যদি তোমরা কেউ যোগাযোগ করতে চাও তাহলে আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু আমার মোবাইল নাম্বার দেওয়া আছে, এই মোবাইল নাম্বার দিয়ে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারো। আর আমার এই চ্যানেলের হোমে গেলেই তোমরা দেখতে পারবে, সেখানেও আমার মোবাইল নাম্বারটা শো হবে, সেখান থেকেও কিন্তু আমার সাথে তোমরা যোগাযোগ করতে পারো চ্যানেলের যে কোনো সমস্যা নিয়ে। এবং তোমরা যদি আমার আগের চ্যানেলটা দেখতে চাও তাহলে ইউটিউব অল টিচ সার্চ করো, তোমাদের সামনে প্রথম চ্যানেলটাই আসবে, সেটাই আমার চ্যানেল। এমনকি আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি সেই চ্যানেলটার লিঙ্কও এমনকি সেই চ্যানেলটার নাম দিয়ে রাখবো। তো দেখা হচ্ছে নেক্সট টিপসের ভিডিও নিয়ে, কারণ এই চ্যানেলের এইটাই প্রথম ভিডিও এবং এরপর থেকে যত ধরনের টিপস অ্যান্ড ট্রিক্সের ভিডিও আসবে সবগুলোই সর্বপ্রথম তোমাদের কাছে যাবে। তো গাইজ, নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণের জন্য বাই বাই।